Hello guys, welcome back to my channel. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এখানে দুইটা নকশা নিয়ে হাজির হয়েছি। তো একটা নিয়ম বলবো এবং কি একটা বিদ্যা আপনাদেরকে দিব, ঠিক আছে? সেটা হচ্ছে যে ঘর বাড়ি বন্ধ করার নকশা। এটা বহুল পরীক্ষিত এবং পরীক্ষা করা, আমার নিজ হাত দিয়ে পরীক্ষা করা, আগেকার বহু প্রাচীন এবং কি গুরুমুখী গুপ্তবিদ্যা, আদি যুগের বিদ্যা। তো একটা কথা বলি আপনাদেরকে, যাহারা কবিরাজি লাইনের প্রাচীন কিতাব বহু খুঁজছেন, বহু ঘুরেছেন, দেখছেন, পাননি, অবশ্য আমার কাছে যোগাযোগ করতে পারবেন। আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে কয়েকটি কিতাব প্রস্তুত করা হয়েছে এক ভাইয়ের জন্য। যদি আপনাদেরও প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট কল করে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো অডিয়েন্স, দর্শক, আপনারা এগুলা বিদ্যা দিয়ে বা এগুলা বই দিয়ে, জাগ্রত বই, সিদ্ধহস্ত বই দিয়েও যদি আপনারা কাজ করেন, 100% কাজ হবে। যেই কাজই করবেন সেই কাজই হবে, একটা কাজও মিস হবে না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ। তো ভিউয়ার্স, আপনারা যদি এগুলা বইয়ের পিডিএফ ফাইল নিতে চান তাহলে দাম কম হবে, সেটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। তো আমি আপনাদেরকে এটাই সাজেস্ট করব যে আপনারা বইয়ের পিডিএফ ফাইল নেন, ঠিক আছে? পিডিএফ ফাইল থেকে সুন্দরভাবে আপনারা কাজগুলো করবেন, তাহলে দামও কম হবে, আপনাদের নেওয়াটা সুবিধাও হবে। তো আপনারা কি করবেন সেটা আপনাদেরকেও ভালো বুঝেন। তো যাহারা একটা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এবং কি লাইক করেননি, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করেন। যারা সাবস্ক্রাইব লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি করে শেয়ার করেন যাতে অন্যরও উপকার হয়, আপনারও উপকার হয়, ঠিক আছে? যাতে সকলের ভালো উপকার সাধন হয়। তো যাহারা আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখতে চান, হ্যাঁ, বহু শিষ্য শিখছেন আমার কাছ থেকে, এবং কি আমি চেষ্টা করব আপনাদেরকে একজন প্রকৃত তান্ত্রিক বানাতে, হ্যাঁ, যাতে কারো কাছে একটা বিদ্যা চাইতে না হয়। আপনাদেরকে পৃথিবীর সকল ধরনের বিদ্যা শিক্ষা দেওয়া হবে। আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখবেন, অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অথবা ডাইরেক্ট কল করে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। আর যাহারা আমার পার্সোনালি সিদ্ধহস্ত পিডিএফ ফাইল নেবেন, মানে আমার যেই অরিজিনাল আমার গুপ্তবিদ্যার বহু প্রাচীন বিদ্যার ডায়েরি, সেই ডায়েরি তো আপনাদেরকে আমি দিতে পারবো না। সেই ডায়েরির যদি আপনারা পিডিএফ ফাইল নেন, আর আমি বলবো না, দর্শক, সেই ডায়েরিতে এরকম বিদ্যা আছে, আমি মুখ দিয়ে বললে আপনারা হয়তো বুঝতে পারবেন না, আর যারা ভালো বুঝেন আমার কথা থেকেই বুঝতে পারবেন, ঠিক আছে? ওইটুকু আমার বিশ্বাস ভরসা আছে। ওই ডায়েরিতে এরকমও বিদ্যা আছে, কোনো ইউটিউব জগতে কোনো তান্ত্রিক বা কবিরাজে দেখাইতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ। তো ভিউয়ার্স, যারা আমার কাছে যে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, 3 থেকে 7 দিনের ভিতরে জিন চালানোর মাধ্যমে কাজ করে দেওয়া হবে। অবশ্যই একদম খুব কম খরচে আপনাদের সমাধান দেওয়া হবে, কোনো সমস্যা নেই, যোগাযোগ করেন, খুব কম টাকায় আপনাদেরকে সমাধান দেওয়া হবে 100% চ্যালেঞ্জিং সহকারে। তো বিদ্যার নিয়মটা হচ্ছে যে আপনারা শুনে নিন মন দিয়ে। এই ঘর বাড়ি বন্ধ করার এই নকশাটা আপনারা কী করবেন, মেশকো জাফরান কালি দিয়ে লিখে ঘরের বা সীমানার চার কোণে চারটে গেড়ে দিবেন, তাহলেই সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। জিন ভূত বলেন জাদুটনা কিছুই হ্যাঁ ঘর বাড়িতে আসতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন। তবু যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই বিষয়টা বুঝতে পারিনি, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে? আর ভিউয়ার্স, ভিডিওটা আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন, এবং কি যে কোনো পরামর্শের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।